अच्छा लग रहा है।
बहुत मजा आ रहा है, बहुत मजा आ रहा है। He's our captain, Captain Cool.
Cool. এখন পালামপুরি খাচ্ছি, মানে কলা দিয়ে যেটা ফ্রাই করে 20 রুপি করে টিকিট। স্লিপ কাটেগা, বি কেয়ারফুল। আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি ট্রাভেল ব্লগে। আজ আমরা যাচ্ছি বেগা বোট ট্যুরে, যেখানে মাত্র 400 রুপি থেকে 600 রুপি ব্যয় করে উপভোগ করব কেরালার বিখ্যাত ব্যাকওয়াটার।
बहुत मजा आ रहा है और एक्साइटेड है वो बैगा ride के लिए।
রাইট ও Vega tour
हाँ, किधर जाना है?
right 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 right.
ये वाला। Excited for Vega Tour. It's a sudden plan actually. This guy suggested and I am joining him.
Viewers, এখন চলে এসেছি গোপাল দা আর আমি। আমাদের অলরেডি সকালে বের হয়েছি। এখান থেকে বের হয়ে চাইছিলাম আগে গিয়ে রিজার্ভেশন করার জন্য, কারণ আমার তো রিজার্ভেশন আছে, দাদার নাই। দাদাকে আমার সাথে হায়ার করেছি, মানে কথা বলে ওরা একটা আইল্যান্ডে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আইল্যান্ডে ওনার সাথে যিনি উনি ঘুমাবে সেই কারণে আমার সাথে উনি জয়েন করেছে। আমরা সত্যি আমি হ্যাপি আমার সাথে জয়েন করার কারণে। এখন রিজার্ভেশনের জন্য গিয়েছিলাম কাউন্টারে, কাউন্টারে যাওয়ার পরে ওরা এখনও আসে নাই। 10টার সময় গেলেই রিজার্ভেশন সিট খালি পাওয়া যাবে, ওরা বলছে যে অসুবিধা নেই, সিট খালি পাওয়া যাবে। তো আমরা পাশে দাদা একটা মন্দিরে ঘুরতে গেছে, কালকে যে মন্দিরে আমি গিয়েছিলাম অলরেডি আপনারা দেখেছেন, যেটাতে অলরেডি আপনারা দেখেছেন ভিডিওটা। তো এখান থেকে এখন নাস্তা করতে এসেছি, ব্রেকফাস্ট। সো আমি পুরি নিচ্ছি আর দাদা আপ কেয়া লিয়া ঘি রোস্ট মশলা, দাদা ঘি রোস্ট মশলা নিয়েছেন।
Ghee roast masala.
আমি পুরি নিব, পুরি ভাজি। আর আপনাদেরকে অবস্থা দেখাচ্ছি কি অবস্থা। ততক্ষণ পর্যন্ত আজকে সাথে থাকুন, আজকে থাকবে এক্সাইটমেন্ট আর excitement.
We are excited.
Yes viewers, আমাদের খাবার চলে আসছে। আমি লুচি অর্ডার করেছি, 3টে লুচি সাথে আনলিমিটেড ভেজিটেবল এবং ঘি রোস্ট মশলা অর্ডার করেছেন আমাদের গোপাল দা। আমরা দুজনেরই সর্বমোট বিল আসছে 230 রুপি। খাবার শেষে চলে আসলাম এলেপ্পি নৌ জেটিতে। এখানে এসে দেখি অলরেডি আমাদের শিপে কিন্তু প্যাসেঞ্জার এন্ট্রি করতেছে। আমরা এখন ধীরে ধীরে অপেক্ষা করছি আমাদের পালা কখন আসে।
Hey guys, we are excited for our Vega Tour. Vega Tour is right here.
Yes.
Just we are in a row. What to say, lane to get into that. We are so excited.
Oh.
আর প্রথমে এখানে যারা এন্ট্রি করতেছে সবাই নন এসি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমরা পৌঁছে গেছি শিপের ভিতরে। এখন আমরা বসে থাকবো শিপের নন এসি সাইটে। পরবর্তীতে এসি কেবিনে যাওয়ার জন্য আমাদের ডাক আসবে। এখন এসি কেবিনের প্যাসেঞ্জারের ডাক আসছে। আমরা এন্ট্রি করলাম এসি কেবিনে। এখন আমাদেরকে নির্ধারণ করে দেওয়া হবে কার কোন সিট নাম্বার। আপনাদের জানিয়ে রাখা ভালো, টিকিট কিন্তু শিপের ভিতরেই নেওয়া হবে।
এটা হচ্ছে এসি কম্পার্টমেন্ট।
നമ്മൾ വളർന്ന ഒരു സാഹചര്യം. ഇപ്പോഴത്തെ പിള്ളേർ ഒത്തിരി എക്സ്പോഷർ അവർക്ക് കൊടുത്തെങ്കിലേ അവർ നമ്മൾ ചിന്തിക്കുന്നതിനൊക്കെ അപ്പുറത്ത് വരത്തുള്ളൂ.
और ये है हम सफ़र। <laughs>
Hi.
ചിലർ
ये हमारा हम सफ़र है। <laughs> फिलहाल तो है सिर्फ आज के दिन के लिए ना, जिंदगी कभी मिलूंगा या नहीं मिलूंगा, ऊपर वाला का लिखना चाहिए।
पता नहीं जिंदगी में कभी मुलाकात होगी। Let's see.
বোট ছাড়ার আগে কর্তৃপক্ষের পক্ষ থেকে অ্যানাউন্সমেন্ট চলতেছে। যেহেতু মালায়ালাম ভাষায় অ্যানাউন্সমেন্ট চলতেছে তাই আমি না বোঝাটাই স্বাভাবিক। তারপরেও উপভোগ করছি সেই ভাষাটা। অ্যানাউন্সমেন্ট শেষে বোট চলছে গন্তব্যের উদ্দেশ্যে। ক্যাপ্টেন রাউডিয়ান্না কিন্তু ড্রাইভ করবেন এই শিপটি। ক্যাপ্টেন রাউডিয়ান্নার সাথে কিন্তু আমাদের ভালোই আড্ডা হয়েছে। অন্যদিকে ক্যাপ্টেন রাউডিয়ান্নাকে ক্যাপ্টেন কুল নামে ডাকেন আমাদের গোপালদা। দেশি বিদেশি পর্যটক মিলে কিন্তু ভরপুর হয়ে গেল আমাদের এই আনন্দ ভ্রমণটি। এখানে কিন্তু মিউজিক চলতেছে, যা আমি মিউট করে রেখেছি, আদারওয়াইজ স্ট্রাইক খাইতে পারি ভাই। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি নন এসি কেবিনে। ঠিক পিছনে চলে যাব এখন আমি, কারণ ওইখান থেকে প্রকৃতির ভিউ, আশপাশের রাস্তাগুলো দেখা যায়।
বোটটা মাত্র স্টার্ট হয়েছে, এখন এখান থেকে সামনের দিকে যাব। আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হবে অবশ্যই।
বাইরে প্রচুর রোদ আর গরমের কারণে আমরা এখন চলে যাচ্ছি আমাদের এসি কেবিনে। এই যাত্রাপথে চোখে পড়ে শান্ত জলপথ, নারকেল গাছের সারি সারি আর ছোট ছোট গ্রাম, তার পাশেই এই হাউস বোটগুলো।
Now we are just going for breakfast.
এখানে কিন্তু
Show the breakfast.
হ্যাঁ, এখন বালামপুরি খাচ্ছি, মানে কলা দিয়ে যেটা ফ্রাই করে, কলা দিয়ে বেসন দিয়ে ফ্রাই করে সেটা বালামপুরি আর সমোসা নেওয়া হয়েছে।
Very tasty. It's Kerala
রিয়েলি সত্যি সত্যি ভাই, এটা কলা দিয়ে একটু মিষ্টি লাগবে, কিন্তু মানে এখনো গরম। আমাদের দুইটা সমোসা, দুইটা কলা, মানে ফ্রাইও বলতে পারেন, বিল নিয়েছে মাত্র 50 রুপি, কিন্তু টেস্টিংটা ওয়াও।
Vega Tour এই বোটটি স্টেট ওয়াটার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট কেরালায় প্রোভাইড করে থাকে। বোটটি আধুনিক ও আরামদায়ক, যেখানে প্রায় 60 থেকে 100 জন যাত্রী বসতে পারে। এলেপ্পিতে আসবেন আর নানান ধরনের হাউসবোট দেখবেন না তা তো হয়ই না। এইখানে নানান ধরনের এই হাউসবোটগুলো অনেকেরই স্বপ্ন, একবার হলেও ভ্রমণ করতে চাই সেই হাউসবোটে। এই ছোট্ট নৌকা দেখে কি ভয় লাগছে? এতে তিনজন যাত্রী পারাপার হয়। এখন সময় এসেছে সামনে যাওয়ার। একটা নির্দিষ্ট সময় করে কিছু কিছু যাত্রী সামনে পারমিশন দেয়া হয় ঘোরার জন্য। এখন আমরা বাইরে চলে আসছি, ঠিক শিপের সামনের অংশে।
ওয়াও, ওহো ভিউয়ার্স, এখন আছি সামনে।
বাহিরের প্রকৃতি উপভোগ করার জন্য 10 মিনিট করে সময় দেয়া হয়। এখানে কিছু কিছু দর্শনার্থী বাইরে এসে বাইরের পরিবেশ উপভোগ করতে পারে।
গভর্নমেন্টের পক্ষ থেকে মানে অ্যারেঞ্জমেন্ট করা হয় এবং পে শুধু নন এসি 400 রুপি এবং 600 রুপি হচ্ছে এসি। এবং ভিতরে আপনি খাওয়ার জন্য অনেক কিছু পেয়ে যাবেন, খাবার আইসক্রিম থেকে শুরু করে চা, কফি এবং কি ফাস্টফুডও পাবেন। সো সেই ক্ষেত্রে এক এলেপ্পিতে আসলে অন্ততপক্ষে একবার হলেও এই জার্নিটা একবার হলেও অ্যাকসেপ্ট করা প্রয়োজন। সো কারণ এখানে অনেক মানুষ থাকে সাথে, সেই কারণে মজা হয়, আনন্দ হয়। আমরা একটা আইল্যান্ড আছে ঠিক এই জায়গায়, দূরে দেখা যাচ্ছে আইল্যান্ডটা।
এই মুহূর্তে জানতে পারলাম আমরা ওই আইল্যান্ডে যাচ্ছি, যে আইল্যান্ডে গোপালদা এবং ওনার বন্ধু মিলে প্রাইভেট বোট নিয়ে যাওয়ার কথা ছিল। এই শিপের ভিতরে ক্যান্টিন থেকে চা খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদের। একটি চা মাত্র 10 রুপি করে। দেখতে দেখতে চলে আসলাম সেই আইল্যান্ডে, যে আইল্যান্ডের কথা আমি বলতে চাচ্ছি। এই আইল্যান্ডের নাম হচ্ছে পাতিরামানাল। শব্দটির অর্থ হলো মালায়ালাম ভাষায় রাতের বালির দ্বীপ। পাতিরা মানে রাত এবং মানাল মানে বালি।
এই আইল্যান্ডে আধা ঘন্টা থামবে, আধা ঘন্টা পরে আমরা ফিরে আসবো, এসে খাওয়া দাওয়া করে ফিরবো আবার এলেপির উদ্দেশ্যে। এই বাম পাশে হচ্ছে এলেপি আর ডান পাশে হচ্ছে কুট্টাম ডিস্ট্রিক্ট।
এলেপ্পুজা ডিপি থেকে পাতিরামানাল দ্বীপ পর্যন্ত দূরত্ব হচ্ছে প্রায় 18 কিলোমিটার এবং দ্বীপে প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি 20 রুপি করে।
আমার না 2%।
कितना 40 रुपया।
Okay, give him. This আইল্যান্ডের এই 20 রুপি করে টিকিট পার পারসন।
পাতিরামানাল দ্বীপটি প্রায় 10 একর জায়গা নিয়ে বিস্তৃত। এটি বেম্বানাদ লেকে অবস্থিত। এই দ্বীপে বহু প্রজাতির পরিযায়ী ও স্থানীয় পাখির দেখা যায়, যার কারণে এটি পক্ষীপ্রেমীদের জন্য অত্যন্ত আকর্ষণীয় জায়গা।
এখানে বাচ্চাদের কিন্তু অ্যাক্টিভিটিজের জন্য জায়গা আছে।
এই ভ্রমণে গোপালদা আমার সাথে থাকার কারণে আজকের ভ্রমণটা পূর্ণতা পেয়েছে। সত্যি thank you গোপালদা। এই দ্বীপটি একটা সময় তান্নিকারা পরিবার নামে একটি জমিদার পরিবারের অধীনে ছিল। পরে এটি কেরালা সরকারের অধীনে আসে। প্রাচীনকাল থেকে এটি একান্ত নিস্তব্ধ এবং প্রাকৃতিক দ্বীপ হিসেবে পরিচিত।
मैं ऐसे भी घूमता हूँ यार,
भाई अंदर रास्ता नहीं है, मैं नहीं जा सकता, मेरी पगड़ी है।
रास्ता नहीं है।
আমি আর গোপালদা মিলে অনেকক্ষণ একটা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে শেষ পর্যন্ত রাস্তাটা শেষ হওয়ার কারণে আমরা ফিরে আসি।
स्लिप काटेगा, बी केयरफुल। रोड नहीं है उस तरफ, नहीं रास्ता नहीं है, रास्ता नहीं है।
उधर नहीं, रास्ता नहीं।
জীবজন্তুর আক্রমণ থেকে বাঁচার জন্য এখানকার বসতিরা গাছের উপরে ঘর তৈরি করত। তার একটা ডেমো এই যে দেখা যাচ্ছে। হঠাৎ বৃষ্টির আক্রমণ, তাই যে যার মতো দৌড়ে পালিয়ে বোটে পৌঁছাচ্ছি।
পিয়ার্স একটু ঘুরতে না ঘুরতে বৃষ্টিতে ভিজে গেছি। বৃষ্টি চলে আসছে, এখন খাবার সময়। খাবার অর্ডার করা হয়ে গেছে, এখন শুধু খাবার নেব আর খাবো। বাইরে দেখেন বৃষ্টির কি অবস্থা, একটু উত্তাল হয়ে গেছে চারিদিকে।
খাবারের লাইনে দাঁড়িয়ে খাবার নিয়ে নিলাম। ভেজ থালি আনলিমিটেড আপনি নিতে পারবেন, জনপ্রতি 100 রুপি। আর আমি মাছ সাথে নেওয়ার কারণে আমার অতিরিক্ত 120 রুপি দিতে হয়েছে। কেরালার ট্রেডিশনাল ভেজ থালিটা সত্যি অসাধারণ ছিল। আমাদের বোটটি এখন পুনরায় ফিরছে এলেপ্পির উদ্দেশ্যে। এদিকে বন্ধু গোপাল আমার জন্য আইসক্রিম নিয়ে অপেক্ষা করছে। আইসক্রিমটি খুব সুস্বাদু ছিল এবং প্রতি পিস ছিল মাত্র 60 রুপি করে। এখন যে হোটেলগুলো দেখছেন সবগুলোই হচ্ছে 7 স্টার মানের, যেখানকার ভাড়া একদিনের জন্য সর্বনিম্ন 50,000 রুপি। বন্ধু গোপাল খুব চায়ের শৌখিন, তাই কিছুক্ষণ পর পর আমরা চা চলবেই।
He's our captain, Captain Cool.
Cool.
Hi.
യൂണിഫോമില്.
Captain Cool is back.
হাসি আনন্দে আজকের দিনটা কিভাবে পার হয়ে গেল সত্যি বলতে পারছি না। সত্যি বলতে কি অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু কপিরাইট ইস্যুর কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এইরকম নাচে গানে মেতে ওঠার আনন্দ কে মিস করতে চায়? তাই সবাইকে এটাই বলবো, আনন্দ উপভোগ করার সুযোগ আসলে করে নেবেন, কিয়া পাতা কাল হো না হো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। পরিচালক এই স্টাফদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। সত্যি এইখানে ভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি। আজকের এই ভেগা টু ভ্রমণ এখানেই সমাপ্তি হচ্ছে।
এখানে বাইক রেন্ট করতে পারেন। এখান থেকে গোপাল ব্রো এখান থেকে এই বাইকটা ভাড়া করেছিল, পার ডে 500 রুপি। আর এখানে আসছি আমরা, আমাদের ঘোরাফেরা শেষ। এখন এইটা জমা দিয়ে চলে যাব রুমে, চলে যাব। রুমে গিয়ে অলরেডি রুমটা চেক আউট করা আছে, চলে যাব কোচির উদ্দেশ্যে।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
সেদিনকার মতো আজকেও ট্রেনে জার্নি করা যায় কিনা, ফেরি নিয়ে যে পার হব 6 রুপি দিয়ে। ভিউয়ার্স, মাত্র 15 মিনিটে 2 কিলোমিটার হাঁটলাম। 6 রুপি ফেরি 20 মিনিটের মতো চলবে। ভিউয়ার্স, চলে এসেছি সেন্টা মারিয়া হোস্টেলসে। ভিউয়ার্স, অলরেডি হোটেলে চেক ইন করেছি।